হ্যালো ফ্রেন্ডস, স্বাগত আপনাকে আজকের ভিডিওতে। অ্যান্ড আজকে আমরা দেখব যে কীভাবে আপনি লো কোয়ালিটি ইমেজকে হাই কোয়ালিটি ইমেজে কনভার্ট করবেন। সো আমার কাছে একটা লো কোয়ালিটি ইমেজ রয়েছে যেটা আপনি দেখতে পাচ্ছেন, আর এই ইমেজটাকে আমরা হাই কোয়ালিটি লাইক এমন ধরনের ইমেজে কনভার্ট করব। সো বাম সাইডে দেখতে পাচ্ছেন আপনি লো কোয়ালিটি ইমেজ, এই ইমেজটাকে আমরা হাই কোয়ালিটি অর্থাৎ ডাইন সাইডের ইমেজে কনভার্ট করব। তো চলুন শুরু করি। সো প্রথমে আমি একটা ব্রাউজারে যাব। তার আগে বলে নেই, আপনি একটা ব্রাউজার দিয়ে কিন্তু দুইটা তিনটে ইমেজের বেশি কাজ করতে পারবেন না। এজন্য আপনার অনেকগুলো যদি ইমেজ থেকে থাকে তাহলে আপনি একটা ব্রাউজারে তিনটে চারটে ইমেজের কাজ করা হয়ে গেলে আপনি ব্রাউজার চেঞ্জ করে নেবেন, তাহলে কিন্তু আপনি অনেকগুলো ইমেজের কাজ করতে পারবেন। সো আমি একটা ব্রাউজারে যাচ্ছি, যাওয়ার পর একটা লিঙ্ক পেস্ট করে দেবো এখানে। আমাদের লিঙ্কটা হচ্ছে এটা avite.com। So avite.com এর ইন্টারফেসটা কিন্তু এমনই, আপনার এখানে অ্যাকাউন্ট খোলার কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রি। সো অ্যাকাউন্ট খোলা লাগবে না, আমি জাস্ট এখানে লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এই ইমেজটাকে এখানে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দেবো। সো আমার কাছে ইমেজটা রয়েছে এখানে, জাস্ট এটা ছোটো করে নিলাম। নেওয়ার পরে এই ইমেজটা কিন্তু লো কোয়ালিটির ইমেজ, দেখে নেন লো কোয়ালিটির। সো আমি জাস্ট এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এনে এখানে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর একটু প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো একটু সময় দিয়ে দেই, সময় দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে ইমেজটা কিন্তু কমপ্লিটলি হয়ে গিয়েছে। সো আমি যদি এখানে নিয়ে যাই কার্সর, তো দেখতে পাবো যে আমাদের ইমেজটা কতটা ক্লিয়ারভাবে আমাদের কাজ করে দিয়েছে। দেখেন বাম সাইডে যে ইমেজ রয়েছে তার চোখটা কতটা ব্লার, আর ডাইন সাইডে যেটা রয়েছে সেটার চোখটা কতটা ক্লিয়ার। বাট এখানে একটা ওয়াটারমার্ক দেখাচ্ছে, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু ওয়াটারমার্ক না। আপনি যখন ডাউনলোড করবেন ইমেজটা তখন কিন্তু এই ওয়াটারমার্ক থাকবে না। সো আমি ডাউনলোড করে নিচ্ছি এখান থেকে। সেভ বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ইমেজটা এখানে বলছে যে ডাউনলোড লোকেশন। সো আমরা এই ডাউনলোড লোকেশন সিলেক্ট করে দেবো, জাস্ট ডাউনলোডের ভিতরে যেখানে আমি ইমেজটা চাচ্ছি। সো সিলেক্ট করার পরে আমি জাস্ট সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করলে কিন্তু আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে যাবে, ওয়াটারমার্ক কিন্তু থাকবে না। সো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা যদি শো ইন ফোল্ডারে ক্লিক করি তো দেখতে পাবো এখানে আমাদের ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আমি জাস্ট এখান থেকে ডাবল ক্লিক করলেই দেখতে পাবো ইমেজে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই আর ইমেজটা কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে। সো এভাবে কিন্তু আপনি লো কোয়ালিটির যে ইমেজ রয়েছে সেই ইমেজকে হাই কোয়ালিটি ইমেজে কনভার্ট করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই, টাটা।